মতলব উত্তরের সুজাতপুর বাজারের জনপ্রিয় রেস্টুরেন্ট সেলফি রেস্টুরেন্টে খাবার খেয়েই সুযোগ রয়েছে এলইডি টিভি এবং স্মার্টফোন সহ ব্লেন্ডার এবং আয়রন সহ বিশটিরও বেশি নানা ধরনের উপহার সামগ্রী। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি চাঁদপুরের মতলব উত্তরের সুজাতপুর বাজারের সেলফি রেস্টুরেন্ট থেকে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে দীর্ঘ এক মাস পর রমজানের পবিত্রতা রক্ষায় তাদের এই রেস্টুরেন্টটি বন্ধ ছিল এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু তারা যেই L E D T V, smartphone, iron, ব্লেন্ডার সহ প্রায় বিশটিরও বেশি যে উপহার সামগ্রী তারা কিন্তু র্যাফেল ড্রোর মাধ্যমে তারা কিন্তু সেটি দিবেন। আমরা সরাসরি রেস্টুরেন্টটির মালিকের সঙ্গে কথা বলবো এবং চমৎকারভাবে রেস্টুরেন্টটিকে আরো বেশি সাজানো হয়েছে এবং কেবিনের ব্যবস্থাও করা হয়েছে, যেহেতু অনেকেই পরিবার নিয়ে, যারা পরিবার নিয়ে চাইবেন তারা কিন্তু চাইলেই আসতে পারবেন। এবং আমরা আবার জানিয়ে রাখতে চাই, তাদের এখানে chicken chaap, chicken masala, grill chicken সহ কিন্তু তাদের প্রায় শতাধিক আইটেম রয়েছে। একেবারেই সতেজ যে খাবারের যে সমাহার সেটি কিন্তু রয়েছে। আপনারা চাইলে অবশ্যই লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং অবশ্যই এই যে সতেজ খাবারের যে সমাহার সেলফি রেস্টুরেন্ট মতলব উত্তরের সুজাতপুর বাজারে, তাদেরই কিন্তু আপনারা অনুপ্রেরণা যোগাতে পারেন। এবং তারা যে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, স্মার্টফোন সহ তারা যে সকল উপহার দিবেন র্যাফেল ড্রতে, আমরা সেটি জানবো। রেস্টুরেন্টটির যিনি পরিচালক রয়েছেন রশিদ আলমের কাছ থেকে জানবো যে আপনাদের এই যে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে দীর্ঘ এক মাস পর আবারও যে ঈদ উল ফিতর উপলক্ষে যাত্রা শুরু করলেন, আপনাদের যে র্যাফেল ড্রোর এটির ভাবনাটা কিভাবে আনলেন বা কিভাবে আসলে এই র্যাফেল ড্রোতে মানুষজন এলইডি টিভি, স্মার্টফোন এটি পাবে, একটু যদি বলতেন।
বিশেষ কারণ হইল যে আমরা বিগত এক মাসে আমরা দোকানটা বন্ধ রাখছি, মাহে রমজানের পবিত্রতা রক্ষাটা করলাম। আর বাজারে ইনশাল্লাহ আমাদের যে কমিটি আছে তাদের পক্ষ থেকেও বাজারে সকল রেস্টুরেন্ট বন্ধ রাখা হয়েছিল। তো সেই প্রেক্ষাপটে আমরাও ইচ্ছা ছিল আমরা যে আমাদের স্টাফরা এবছর আমরা ভালোভাবে নামাজ পড়বো, রোজা থাকবো। সেই প্রেক্ষাপটে আমরা রমজানের পর যেহেতু আজকে আমরা এটা ওপেন করলাম এক মাস পরে, ইনশাল্লাহ আমরা চিন্তা করলাম যে আমরা কাস্টমারকে একটা আকর্ষণ বা একটা র্যাপেল ড্রোর মাধ্যমে কিছু পুরস্কার কাস্টমারের হাতে দিতে পারি কিনা। ইনশাল্লাহ আমরা যেটা করেছি যে সেলফি থেকে দুশো টাকার খাবার কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি লাকি কুপন, আর একটি লাকি কুপনের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন বিশটি আকর্ষণীয় পুরস্কারের মধ্যে যে কোনো একটি, যে কোনো একটি। তা আমার এখানে ইনশাল্লাহ আজকে আমরা ইনশাল্লাহ ভালো সাড়া পেয়েছি আল্লাহর রহমতে। তো এখন হয়তো একটু নামাজের টাইম, ইনশাল্লাহ আশা করি যে আজকেও প্রতিদিন এখন দশটা পর্যন্ত চলবে আগের মতোই।
টোকেনগুলো কি কিভাবে আসলে একটু যদি দেখাতেন
হ্যাঁ, এই টোকেনগুলো আমরা যদি কাস্টমার নিয়ে যায় তাহলে আমরা এখান থেকে ছিঁড়ে দিব।
নাম।
এখানে আমাদের এই যে সেলফি রেস্টুরেন্টের যে ফেসবুক, এটার বারকোড স্ক্যান দেওয়া আছে। এখানে যদি আপনি স্ক্যান করেন আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। তারপরে আপনি ইচ্ছা করলে আপনার নাম অথবা মোবাইল নাম্বার লিখে দিতে পারেন। দেওয়ার পরে আমাদের এটা যেটা ড্র হয়, এই যে কাস্টমার আমাদের এই বক্সে রেখে যায়। এই যে মোটামুটি আল্লাহর রহমতে আজকে যেটা সাড়া পেয়েছি, আল্লাহর রহমতে এই পর্যন্ত আমার এই যে এখানে চলতেছে উনানব্বই, তাইলে ইনশাল্লাহ এই পর্যন্ত এই কাস্টমার আজকে আসছে দুশো টাকার প্রাইস নিলেই। তো ইনশাল্লাহ এভাবে এই রেখে যাচ্ছে। এটা আমরা বাজার কমিটির মাধ্যমে বাজার কমিটির মাধ্যমে ইনশাল্লাহ আগামী পয়লা মে পয়লা মে অ্যাপেল ড্র দিব। আশা করি আমাদের সামনে যে সাংবাদিক আছে, মতলব সংবাদের যিনি কর্ণধর, ওনার মাধ্যমে আমরা লাইভ এটা টেলিকাস্ট করব এবং লাইভে দেখতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে এটা কোনো প্রকার কোনো আমাদের দ্বিধা সংকোচ রাখার কারণ নাই যে এটা দুই নাম্বারই করবে, এটা হবে না, ইনশাল্লাহ এরকম কিচ্ছু হবে না। আমি আশা করি যে আল্লাহর রহমতে সুজাতপুর বাজারে একটা এক্সট্রা অর্ডিনারি কিছু দেওয়ার জন্য।
ঠিক আছে, আমরা আবার একটু জানিয়ে রাখতে চাই, সেলফি রেস্টুরেন্টে সর্বনিম্ন দুইশো টাকার খাবার ক্রয়ে কিন্তু আপনারা একটা টোকেন পেয়ে যাবেন এবং সেই টোকেনটি মধ্যে আপনার নাম এবং মোবাইল নাম্বার লিখে এই বক্সটিতে জমা দিয়ে যাবেন এবং এবং আমরা সেটিও জানবো আপনাদের কি কি আইটেমগুলো রয়েছে সেটি যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি রেগুলারলি আমি দোকান দিই প্রথম থেকে যেটা চালু করেছিলাম chicken chaap, chicken masala, grill chicken, তারপরে নান রুটি। নান রুটি আমার এখানে বিশ টাকা। সকালের নাস্তায় থাকছে তো পরোটা, তন্দুর রুটি, তারপরে আছে আমরা সপ্তাহে একদিন নেহারিটা করি, আর ডাল, সবজি, ডিম এগুলা থাকে। বিশেষ করে মতলবে যেহেতু কোনো রেস্টুরেন্টে আপনি লাইভ পিজার কোনো সিস্টেম নাই, আমার এখানে গ্যাসের বড় ওভেন আছে, ওভেনের মাধ্যমে আমরা কিন্তু লাইভ পিজাটা করে থাকি। ইনশাল্লাহ আপনি ঢাকাতে যেরকম পিজা পাবেন, যেমন আপনি মজুরালা চিজ আছে, তারপরে সসেজ আছে, মাশরুম আছে, তারপরে ক্যাপসিকাম আছে, তিন কালারের লাল, হলুদ, গ্রিন, তারপরে আপনি সবই পাচ্ছেন। বার্গারের সাথে লেটুস পাতা আমার এখানে সবই থাকে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন, বিশেষ করে যারা পিজা খেতে ইচ্ছুক, যদি পিজা খেতে চান আল্লাহর রহমতে সেলফিতে আসতে হবে। বাইকে বসায় দাও।
সুপ্রিয় দর্শক, পিজা, বার্গার সহ ফাস্টফুড আইটেম সকল কিছু পেয়ে যাচ্ছেন। আমরা ভেতরকার চিত্রটা একটু দেখাচ্ছি, কেননা অনেকেই পরিবার নিয়ে এসে আসলে বসার সুযোগ পায় না অনেক সময় রেস্টুরেন্টে, কিন্তু তাদের সেলফি রেস্টুরেন্টে এই ব্যবস্থাটি রয়েছে। আমাদেরকে জানিয়েছেন তারা রমজানের আগেই তারা এই কেবিনগুলোকে রেডি করেছিলেন এবং আপনারা চাইলেই পরিবার নিয়ে এখানে এসে কেবিনে বসে এবং ফ্যানের ব্যবস্থাও করা হয়েছে। আমরা আবারও জানিয়ে রাখতে চাই, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে সুজাতপুর বাজারের সেলফি রেস্টুরেন্টটি রয়েছে, সেই রেস্টুরেন্টে আপনি খাবার ক্রয়ের মাধ্যমে সর্বনিম্ন দুইশো টাকার খাবার ক্রয়ে আপনি একটি টিকিট পাচ্ছেন এবং সেই টোকেনটির একটি অংশ জমা দিয়ে যাবেন এখানে তাদের যেই নির্ধারিত বক্স রয়েছে সেখানে। এবং এক মাস, অর্থাৎ এক মাস সময়ের পর পহেলা মে কিন্তু তাদের এই র্যাফেল ড্রটি অনুষ্ঠিত হবে। আমরা সরাসরি সেটিও দেখাবো এবং র্যাফেল ড্রর মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে শুধুমাত্র এলইডি টিভি নয়, শুধুমাত্র স্মার্টফোন কিংবা আয়রন বা ব্লেন্ডার মেশিন নয়, তাদের টোটাল বিশটি যে বিশটি উপহারিত বিশটি উপহারিত
বিশটি আকর্ষণীয় পুরস্কার।
আসলেই। এছাড়াও আরো কি কি আইটেম রয়েছে একটু যদি
এখানে ভিতরে আছে আপনার গ্লাস সেট আছে, বাটি সেট আছে ডিনার সেটের মতো, তারপরে আপনার আছে ছাতা, তারপরে মোটামুটি আমরা তার প্রাইস গুলা চেষ্টা করছি যে আমাদের কাস্টমার বা আমাদের যারা ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন বা এলাকার বন্ধু বান্ধব বা আমার কাস্টমার যারা, মোটামুটি আমাদের এই মতলব উত্তরে যারা কাস্টমার, তাদের আশা করি আমাদের আমরা যে প্রাইসটা দিচ্ছি ইনশাল্লাহ এটা পছন্দ করার মতো, পছন্দ করার মতো।
কোনো জুস আইটেম জুস আইটেম বা এই ধরনের কিছু লাচ্ছি এই ধরনের কিছু
হ্যাঁ, আমার এখানে তো লাচ্ছি স্পেশাল তিনটা লাচ্ছি আছে, চকলেট লাচ্ছি, তারপরে আপনার স্ট্রবেরি লাচ্ছি, রেগুলার লাচ্ছি, তারপরে কপি আছে তিনটা, cold coffee, hot coffee, regular coffee, তারপরে তো আপনার ফাস্টফুড আইটেমের সবই আছে, লাচ্ছি ফালুদা আছে, তারপরে আপনি পাচ্ছেন হলো chowmein, pasta, chicken fry, chicken burger, তারপরে পাচ্ছেন আপনি চাউমিন, এই সবই আছে। তারপরে বিশেষ করে আমার এখানে একটা সেট মেনু আছে। সেট মেনুতে আপনি তিনশো টাকা আপনি পাচ্ছেন রাইস, ভেজিটেবল পাচ্ছেন, একটা চিকেন ফ্রাই, তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস। এই যে আমাদের সেট মেনুটা, এই যে আমাদের মেনু বুক, আপনার মেনু বুক যদি দেখেন, আমি ওপেন করো মেনু বুকটা যদি দেখেন, প্রথম আছে বার্গার, তারপরে চাউমিন, পাস্তা, চিকেন ফ্রাই, তারপরে আপনি পাচ্ছেন French fry, chicken grill item, meat box, তারপর পিৎজা স্পেশাল। পিৎজাটা আছে আপনার দুশো আশি টাকা ধরে সাতশো টাকা পর্যন্ত। আর রেগুলার যে পিৎজাটা, ব্রেড পিৎজা, এইটাও আমার কাছে আছে, যারা দেড়শো দুশো টাকার মধ্যে পিৎজা নিতে চান ওনাদেরকে বসায় দাও। তারপরে আছে এই যে রাইস আইটেমটা, যেটা সেট মেনু বলা হয়, এখানে আপনার একশো নিরানব্বই টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আছে। আপনার chicken fry, fried rice, vegetable, তারপর সাথে কোল্ড ড্রিঙ্কস এগুলো আছে। আছে কফি, লাচ্ছি, তারপরে স্পেশাল আছে জুস, জুস আছে তিনটা চারটা আইটেম, তারপরে আছে আপনার ফুচকা, তারপরে আছে আপনার
অর্থাৎ এই যেই মানে যতগুলো আইটেম রয়েছে সবগুলোর মেনু বুকই দেয়া আছে নাম সহ।
চটপটি, হ্যাঁ হুম, তারপরে জুস, হ্যাঁ হ্যাঁ, তারপর মেনু বুক ছাড়া যেটা আছে বাইরে বসায় দাও, একটু এটা একটু নিও, বাইরে বসায় দাও আপনি। তারপর যেটা পাচ্ছেন আমাদের এখানে, আপনি স্যুপটা পাচ্ছেন, যা সবার জন্য ম্যাগি স্যুপ আছে, চিকেন কর্ন স্যুপ আছে, হ্যাঁ স্যুপটা পাচ্ছেন। ভিতরে ফ্যানটা ছেড়ে দিও।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছিলাম, জানানোর চেষ্টা করছিলাম যে সেলফি রেস্টুরেন্টটি সেটি কিন্তু স্বল্প সময়েই তারা সাড়া জাগিয়েছেন এবং তাদের এই রেস্টুরেন্টটিতে ফাস্টফুড আইটেম সহ যত ধরনের খাবার আইটেম আপনারা আপনাদের পছন্দ তালিকায় রয়েছে, এই যেই একেবারেই সতেজ যেই গ্রিল সহ মাসালা চিকেন, চিকেন যে চাপ সেগুলো সহ সবকিছুই কিন্তু তাদের এই সংগ্রহশালায় রয়েছে। আমরা সেটি দেখাচ্ছিলাম। আপনারা চাইলেই সেলফি রেস্টুরেন্টে সর্বনিম্ন দুইশো টাকার খাবার ক্রয়ই একটি কুপন পেয়ে যাবেন এবং সেই কুপন আপনি যখন একটি বক্সে জমা দিয়ে যাবেন, আগামী পয়লা মে কিন্তু এটির র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। আমরা সেটি দেখাচ্ছিলাম। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি লিখে জানাতে পারেন। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সেটিও লিখে জানাতে পারেন এবং সরাসরি সেলফি রেস্টুরেন্টে এসে আপনার যে খাবারটি সেটি কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তরের যে সুজাতপুর বাজারের সেলফি রেস্টুরেন্টটি রয়েছে সেখান থেকে, এবং এখানকার সেলফি রেস্টুরেন্টটি কিন্তু দীর্ঘ এক মাস পর আবারও রমজানের পবিত্রতা রক্ষায় কিন্তু বন্ধ ছিল এবং দীর্ঘ এক মাস পর কিন্তু তারা আবারও যাত্রা শুরু করেছে। আমরা সেটি দেখাচ্ছি। আপনারা চাইলেই সেলফি রেস্টুরেন্টে খাবার খাওয়ার মাধ্যমে, খাবার ক্রয়ের মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জিততে পারেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।